মাশাআল্লাহ দর্শক দেখেন একবারে একে একে। এই কত দুইটা এই একবারে দেখেন। এই যে দেখেন এই সাজা ভাইয়ের মাছ বিক্রি হয়ে গেছে। ভাই কত বিক্রি করলে? তিন হাজার টাকা। পদ্মার মিঠা বাইল্লা দর্শক, একটা বাইল্লার দামই পাঁচশো টাকা। দর্শক দেখেন এই যে ট্রলার চলে আসছে। আর এই দেখেন এই যে এই কাকি কিন্তু মুরগি ইতিমধ্যে দুইটা কিনছে। ওই ফাইজলামি করেন না কাকির লগে, কাকির লগে ফাইজলামি করেন না। এই দেখেন এখন দেখবেন আপনারা চরের টাটকা মাছ, তারপর হাঁস মুরগি নামানো হবে। দেখেন আজকেও বিপুল পরিমাণে আসছে। এই গরুর দুধ নিয়ে আসছে। এই যে মাছ দেখেন টাটকা টাটকা মাছ চলে আসছে। আর এইদিকে দেখেন আজকে মুরগি আয় নাই ভাই, আজকে মুরগি আইছে না, ওটি উড়াইছি। এই পুঁই শাক আছে দর্শক, তারপরে গরুর দুধ আছে, মুরগি আছে, সব কিছুই আছে। কাশির আল গেছে গা, অনেক কাশির আল কাটাই তো এই পারে আল লাগে, ওই পারে কিছু নাই, কামারের দোকান নাই। তো এই কামারের দোকান, এই কামারের দোকান আলাদা যারা আছেন তারা হচ্ছে ওই পারে চলে যাবেন, ওই পারে কামারের দোকান নাই, সবকিছু আছে। এ বড় বড় পেঁপে আসছে। এই দেখেন পুঁই শাক। এই দেখেন এই চরে কিন্তু সম্ভব দর্শক, এই যে এরকম বড় বড় পেঁপে। আর আজকে নদীতে অনেক বাতাস। এই দেখেন এই বড় বড় পেঁপে আসছে। আর এই যে মাছ, মাছ কটা কত জিগান? মাছ কটা কত ভাই? এই যে পেঁপে দেখাই দর্শক, এই চরের পেঁপে দেখেন কত বড় বড় পেঁপে।
হ্যাঁ
হ্যাঁ
কত কোন তো
সব কটা আটশো নাকি?
কম বেচবেন কত তাই কোন?
কমাই টমাই করে দেন, সবাই ভাগ করে নিয়ে যায়।
পাঁচশো টাকা দিমু দেন।
এটা কি কম ফা না পেঁপে?
হ্যাঁ
পেঁপে পেঁপে
পাঁচশো দিমু
আর ছয়শো টাকা দাম দিবে। দিবে
যাই কই
ছয়শো,
সাতশো টাকা দেন।
না বাবা,
একশো টাকার লিগে বিক্রি হইব না,
না, ছয়শো পঞ্চাশ টাকা
না না,
ছয়শো পঞ্চাশ, আর কোনো কথা নাই,
আর কোনো কথা হবে না, বিক্রি হয়ে গেছে। সাতশো দিয়ে দেন যান মুরব্বী।
না সাতশো হয় না।
দেন দেন দিয়ে দেন, সবাই ভোট দিছে আপনারে, আপনি দেন।
আর আমি বেশি কত হিসাব আছে না একটা,
হ্যাঁ সবাই ভোট দিছে, দেন দেন সাতশো দিয়ে
আর সাতশো দিবার
এত এত মানুষ হইলে কেমনি?
দেন। হ্যাঁ সবাই ভোট দিছে আপনারে, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ মাশাআল্লাহ, কিনা ভালো হয়েছে, পেঁপে ভালো, কিনা ভালো, খাইবেন ভালো, একদম তাজা।
অরিজিনাল মাল, চোরের মাল খাইলেই শান্তি।
হ্যাঁ খাইলেই শান্তি।
দেখেন জায়গায় জায়গায়।
এগুলা কি আঙ্কেল কি বিক্রি করেন আবার?
হ্যাঁ, আমার দোকান আছে, ইনশাল্লাহ আমি বিক্রি করবো এই নারিশা বাজারে।
এ এ কোথায় দোকান আছে আপনার? এই নারিশা বাজার উপরেই না? এই উপরে এই দর্শক এই যে এই কাকারা হচ্ছে কিনে রাখে, তো আপনারা এখানে আসলে এই উপরে থেকে নিতে পারবেন, যারাই আসবেন একটা একটা করে কিনে নেবেন।
কাকা এটা নিয়ে নেবেন এটা?
সতেরোশো টাকা দর্শক দেখেন এই যে শাহজাহান ভাই এই মাছগুলা কিনলো, একদমই দেশি টাটকা মাছ। তো আরো কি কি মাছ কিনছে দর্শক এই আমরা দেখাবো। দেখেন এই শাহজাহান ভাইয়ের কাছে আজকে বিপুল পরিমাণে কালেকশন। দেখেন এই বড় বড় চিংড়ি, তারপরে এই দেখেন এদিকে বড় বড় বাইলা আছে। বাইলা কটা কত হয়েছিল ভাই আজকে? তেত্রিশশো। দুই কেজি হইব না আরো বেশি? আড়াই কেজি মাছ তেত্রিশশো, এই বড় বড়গুলা। আর ইলিশ কটা কত হয়েছিল ভাই? উনপঞ্চাশশো না? এই চার হাজার নয়শো টাকা ইলিশ। আর এদিকে দেখেন এই বাচ্চা মাছ আছে, বাচ্চা ঘাওড়া। আর এইদিকেও বড় বাইলা আছে, তুপসি আছে। তো এরকম মাছ কিন্তু এই সাজা ভাই প্রতিদিন আর কি নারিশা ঘাটে কিনে রাখে। তো আপনারা এখানে আসলে এই সাজা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই দু একশো লাভ দিলে তো নিতে পারবো না ডাকের থেকে, এই ডাকে থেকে কিনা দিবেন, এই ডাকে থেকে কিনা দিবে, দু একশো লাভ দিলে আপনাদেরকে দিয়ে দিবে। আর এইদিকে দেখেন দর্শক এই যে এই ইলিশ আছে আরো, এই পদ্মার ইলিশ, এই এখানেও ইলিশ আছে দেখেন। এই তাজা তাজা মাছ কিন্তু এখানে ব্যাপারীরা কিনে রাখে, আপনারা আসলেই এখান থেকে নিতে পারবেন।
আড়াইশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশশো, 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 তিন হাজার, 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 তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার টাকা, এক দুই আড়াই হাজার টাকা,
বড় বড় মিঠা বাইল্লা দর্শক এই পদ্মা নদীর। সোহেল ভাই তিন হাজার টাকা পদ্মার মিঠা বাইল্লা দর্শক। মিঠা বাইল্লা না ভাই? হ্যাঁ মিঠা বাইল্লা। মিঠা বাইল্লা
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, এক দুই আড়াই পড়ে দিন, আয় তিন হাজার টাকা, তিন হাজার, আয় তিন হাজার টাকা, এক দুই আড়াই পড়ে দিন, আয় তিন হাজার দুই আর দাদা, আয় তিন হাজার, আপনি না, আয় তিন হাজার টাকা খাইছে রে সোহেল ভাই, হ্যাঁ জামা মাইরা লেছি, তিন হাজার টাকা, এক দুই আড়াই পড়ে দিন, তিন হাজার টাকা সোহেল ভাই, দেখো
তিন হাজার, তাজা তাজা একদম তাজা। সোহেল ভাই ডাক। হ্যাঁ দাও সোহেল ভাই পাইছো আজকের বিজয়ী মোহাম্মদপুরের সোহেল ভাই।
সোহেল ভাই
এই যে এই ঢাকা থেকে আসছে, হ্যাঁ ঢাকা থেকে আসছে, এ একটু ছাড় দিয়ে দিন আজকে, ওই আর মিস করছে বুঝছেন।
এত
এই দেখেন এই দেখেন এই চরের মোরগ অনেক তেজ দর্শক। ও আপনার উড়াম না, না সমস্যা নাই। এই কত দুইটা? এই একবারে দেখেন চরের মোরগ আর মুরগি কত মুরব্বী?
আটশো ছয়শো।
আটশো। মোরগ মোরগ হলো আটশো চাষি, আর মুরগি হলো ছয়শো।
এই চাষিরে দেন,
আট পাঁচ কত?
এ চাষি নিব আট পাঁচ তেরো, তেরোশো।
দেহি না কে দইরে
আর বিট বাইন্দে দিই, বুধাই যদি জায়গা তাহলে ধরে দিবেন আমারে।
ও তাও তো কথা।
দইরে দি মানে
কত নেও?
না না দুইটা কত কত দিবেন কন? একবারে টাটকা মোরগ
এই যে
এক হাজার
এক হাজার এগারোশো দেখাইছি, এই যে দেখাইছি দেখো না,
এগারোশো। ও তিনটা এক হাজার আর এগারোশো।
বারোশো দিবা
দেন, দিলে দিয়ে দেন। চাষি আবার দু একশো লাভ করবো না? হ্যাঁ দেন, দিয়ে দেন।
আর পঞ্চাশ টাকা দাও।
না না ধরো দিয়ে হইলে দাও
দেখ দেন দেন। চাষি তুমি আপনাকে আশায় আহে এই জায়গায়, বুঝেন না? আয়া দু একশো লাভ না করলে হেরা খাইব কি? কি কও চাষি, কিছু কও তুমি?
না, কিছুই কম না।
কিছু কও না কে, রাগ করছো কে? এই চাষি হচ্ছে এখন এগুলা উপরে বিক্রি করবো, এখান থেকে প্রতিদিনই কিনে।
আয় ষোলো নতুন আছে, নতুন আয় ষোলো টাকা, আয় নতুন আছে ষোলো, আয় ষোলো টাকা ষোলো, আয় ষোলো টাকা ষোলো, আয় ষোলো, আয় ষোলো টাকা ষোলো, আয় ষোলো, আয় ষোলো ভাই কিছু কইবেন?
নতুন আইছে না? নতুন, এটি নতুন পানির নতুন মাছ, এটি নতুন পানির নতুন মাছ দর্শক, মোটা মোটা। হ্যাঁ কিছু কইব
আয় ষোলো এক, আয় ষোলো দুই, আয় ষোলো এক দুই পরে তিন, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা। আমি নেই, আমি দেখাই আপনার, আয় দেখাই আপনার, আমি দেখাই আপনার, আপনি কিছু নিলাম না, এই নিছি, এই দেখাই আপনার, এই নেন, এই নেন
নেন, ও কটা বাচ্চা খাইব নি।
ভাই, যা খাম না করা, মন ভালো আছে,
ও মন ভালো আছে। স্যার কিছু বলেন না?
আর কিছু বলা নাই, মাছ নাই, মাছ আইলে বলুম নে।
কিছু বলেন স্যার। মাছ আইলে বলবেন আবার।
আই বলেন।
যাকে যাকে মাছ চলে আসছে দর্শক, এই কাজলি ঘাওড়া বাচ্চা, এই যে মুরব্বীর আরদে, এই যে এখন নিলাম উঠবে।
হ্যাঁ কাজলে আছে, কাজলে।
এই ওখানে দর্শক এই বড় একটা বাইলা আছে, আগে ওটা দেখাই, তারপরে এদিকে আসতেছি। ভাই এটা কি আছে ভাই? এটা একটু দেখান ভাই, এটা কি বরবাত
এটা আইরাইছে ভাই,
এটা রসমালাই, রসমালাই।
আয় না রসমালাই? না এটা বরবাদ।
রসমালাই ছয়শো টাকা কেজি বিঘা রসমালাই।
ছয়শো টাকা কেজি বিকায়, সস্তা হয়ে গেছে গা।
এটা দিবি পনেরোশো টাকা কেজি।
হ্যাঁ এটা পনেরোশো টাকা কেজি বিকবো,
আয় কত?
একটার দামই পাঁচশো রে,
আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা হলে পাবেন নি রে।
একটা বাইলার দামই পাঁচশো টাকা।
আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, এগারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো
বারোশো ধর,
মুরব্বী ডাক দেন আপনি, ডরায়েন না, আমরা আছি, আমরা আছি, ডরায়েন না আপনি।
টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো, ব্যাপার তো পেরেই দেয়।
হ্যাঁ
আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় তেরোশো টাকা, আয় তেরো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরো, আয় তেরো, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরো, আয় তেরোশো টাকা, আয় তেরো, আয় তেরো এক, আয় তেরোশো টাকা দুই, আয় আয় বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা,
পাকা বারোশো পঞ্চাশ
আয় বারোশো পঞ্চাশ টাকা,
ছয়শো টাকা।
টাকা পাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় পাকা তেরোশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, আয় তেরোশো টাকা পাকা, আয় পাকা তেরোশো টাকা, আয় তেরোশো টাকা পাকা, আয় পাকা তেরোশো টাকা, আয় তেরোশো টাকা পাকা, আয় পাকা তেরোশো, আয় তেরোশো টাকা পাকা, আয় পাকা তেরোশো টাকা পাইবে মেয়ে, আয় তেরোশো টাকা পাকা, পাকা তেরোশো, তেরোশো টাকা পাকা, পাকা তেরোশো, তেরোশো পাকা, পাকা তেরোশো, তেরোশো পাকা দেন,
বাইলাটা পড়ছে, বাইলাটা পড়ছে ছয়শো টাকা ভাই, নয়শো টাকা একটা বাইলাই নয়শো। ও দেখতে পনেরোশো লাগে। না না না, কে টাকায় পাওয়া যায় না সব সময়।
তেরোশো টাকা এই যে মোহাম্মদপুরের ব্যাপারী পাইলো, এই সিএনজি ড্রাইভার সোহেল ভাইয়ের, সোহেল ভাই ড্রাইভার ডাক দিয়ে মাছ কিনে নিয়ে গেল। অনেক কম না কাকা? ডাক দিও, ডরায় না।
এগারোশো, বারোশো, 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 বারোশো,
হাতের বান ছাইরা দেন সবাই, হাতের বান ছাইরা ডাক দেন সবাই।
বারোশো, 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 বারোশো,
এই যে এই যে এই যে
বারোশো, বারোশো এক, বারোশো দুই, বারোশো টাকা, বারোশো, বারোশো, তেরোশো, তেলাইশো, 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 তেরোশো, তেরোশো এক, তেরোশো দুই,
দুই, এক কেজি হবো নি ভাই বাসা? দেড় কেজি, দুই কেজি, দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি বাচ্চা মাছ দর্শক তেরোশো টাকা। বাচ্চা মাছ দাম আছে।
বারোশো টাকা দেওয়া সজীব মামা।
এটি কি মাছ? পাঙ্গাসের বাচ্চা নেই? পাঙ্গাসের বাচ্চা দর্শক,
ছয়শো, সাতশো, পঞ্চাশ, আটশো,
পাঙ্গাসের বাচ্চার দাম আছে ঢাকা শহরে অনেক দাম। এই যে মুরব্বি পাইছে না?
আটশো, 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 আটশো,
ভালো কি ওটা তো ভালো মন্দ বোঝে না।
পাঙ্গাস।
আটশো পঞ্চাশ, আটশো
চাষে বাংলাদেশের বাস
আপনি ভালো আছেন স্যার?
পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
কোনো সুবিধা নেই।
আপনি কই আছিলেন এতদিন?
আটশো পঞ্চাশ,
সিঙ্গাপুর আছিলাম,
সিঙ্গাপুর
আটশো পঞ্চাশ,
ট্যুরে গেছিলাম।
ট্যুরে গেছিলেন
নয়শো, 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 নয়শো,
না? ব্যবসায় তো ভালো ইনকাম। হ্যাঁ, মাসে তিন লাখ।
লাখ না হলেও পঞ্চাশ হাজার কম।
নয়শো, নয়শো, সত্তর মাসটা ধর, নয়শো, নয়শো, সত্তর মাসটা ধর, নয়শো, এই যাহ, নয়শো, নয়শো,
কিছু বলেন স্যার,
নয়শো, নয়শো, আমাগো না, আমাগো না, আমাগো না, নয়শো, নয়শো এক, নয়শো দুই, নয়শো তিন।
মাথা গরম আজকে না? নয়শো তিন, একদম তাজা মাছ বিক্রি হয়ে গেল নয়শো তিন। হ্যাঁ
আপনাদের একটা মেসেজ, এখন বৈশাখ মাস, এমন একটা সময় নদীতে পানিটা একটু কমে গেছে, আগামীতে বাড়বো, বাড়লে মানে মাছে পড়বো।
হ্যাঁ, কমে গেছে। হ্যাঁ,
এই দেখেন আজকে, আজকে যে হাওয়া, পদ্মার হাওয়াটা দেখেন, পানি বেড়ে যাবো গা, মাছে আয় পড়বো, আপনারা এসে পড়বেন।
জোবা লাগবো, হ্যাঁ জোবা লাগবো, জোবা লাগলেই জোবা লাগলেই পানিটা বাড়লে তখন আবার মাছ বাড়বো।
মাছ বাড়বো,
এখন একটু ডালা বাড়া দেখে এই কারণে মাছ একটু কম।
গালা বাটা মাছটা একটু কম,
মাছ কম না? হ্যাঁ, তো দর্শক যারাই আসবেন কিছুদিন পরে আসেন,
জি
কিছুদিন না, এই সপ্তাহে মনে হয় মাছ লাগে যায়, আজকে পানি বাড়তেছে।
বৈশাখ মাসটা শেষ হইলে আসেন নাকি?
এ আজকে পানি বাড়তো না, এই দুই দিন পর
হ্যাঁ,
হ্যাঁ, তিন দিন পর আইলে ভরপুর।
তিন দিন পর আইলে মাছ পাইব।
তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে মাছ হচ্ছে জোয়ার ভাটা, যে একদিন থাকে
জোয়ার ভাটার সাথে সংযোগ,
আমাকে সৌদি আরবের প্রবাসী মাছ
একদিন থাকে না। হ্যাঁ,
জোয়ার ভাটার সাথে সংযোগ মাছ।
কেনার জন্য আছে।
মাছ কেনার জন্য চলে আসছে সৌদি, সৌদি আরব থেকে সরাসরি চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ মানে বাংলাদেশে আইসাই যে আরো যে এ মাছের জন্য চলে আসছেন।
মাছের জন্য আছে, মাছ তো পাইলাম না, মাছ কম।
তো মাছ আজকে পান নাই, কষ্ট না? এ ভাই আজকে মাছ পায় নাই। তো ভাই আপনি দুই তিন দিন পর আয়েন, আপনি তো ভাই বেড়াদারি, সমস্যা নাই।
বাইল্লা আইছিল, বড় বাইল্লা আইছিল, এক দাগ বাইল্লা বেশি আপনারা আয়া পান নাই।
হ্যাঁ,
এই যে এই বাইকমনি এই বাইও আয় পায় নাই, কথা বলছেন, বড় বাইল্লা বেশি।
ও মানে টুকটাক টুকটাক মাছ আসে, একটু পরপর টুকটাক টুকটাক ভাবে আসতে থাকে।
হ্যাঁ হ্যাঁ মাছ আয়, এই যে আবার একটু পরে আইবো ইনশাল্লাহ, ইচ্ছা আইবো তখন আবার ভিডিও করি।
হ্যাঁ আবার ভিডিও করবো। ওকে, ধন্যবাদ ভাই। দেখেন দর্শক, এই যে এই নারিশা ঘাটের বৈশিষ্ট্যই কিন্তু এটা, আমি কিন্তু প্রতিদিনই বলি। দেখেন এই যে এই একটু পর পর দর্শক ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা, এই জেলেরা মাছ ধরতেছে, আর এই একটু পর পর এরকম জেলেরা মাছ এখানে নিয়ে আসবে আর নিলামের মাধ্যমে বিক্রি হবে। দেখেন অসংখ্য পরিমাণে এই জেলে ভাইদের নৌকা, ওই দেখেন ওই যে মাছ যাচ্ছে, দেখেন একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন। তো এরকম একটু পর পরই মাছ আসবে আর নিলামের মাধ্যমে বিক্রি হবে। আমি দেখাবো আপনাদেরকে। তাজা গায়ের দাম কম,
নয়শো চল্লিশ এক, নয়শো পঞ্চাশ কম ষাট, নয়শো ষাট,
মানে আবার পাকা গেছে না, পাকা গেছে গা,
নয়শো সত্তর, আশি, নয়শো আশি, নয়শো আশি, নয়শো আশি এক, নয়শো আশি দুই, নয়শো আশি তিন।
সব এক সাইজ দিই, বড় বড় দুই কেজি মাছ হইব ভাই। দুই কেজি হইব না এরা মাছ?
পাঁচ কেজি হইব, পাঁচ কেজি হইব।
না দুই কেজি হইব। বন্ডামি কমাই করেন মিয়া, ভালো হয়ে যান।
কোন কত?
সত্য না ভাই, পাঁচ কেজি হইব ভাই।
ভালো হইতে টাকা লাগে
এগারোশো,
আগুন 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 আগুন।
না, ভালো হইতে টাকা লাগে না।
এগারোশো, এগারোশো, বারোশো কম, বারোশো, বারোশো ইমরা আগে কইছে, তেরোশো ইমরা আগে, তেরোশো,
তেরোশো কইছে, তেরোশো
বারোশো পঞ্চাশ টাকা নাই,
তেরোশো পাকা,
বারোশো পঞ্চাশ পাকার মধ্যে গেলে দশ টাকা, তেরোশো পাকা, দশ টাকা কোনো ডাক নাই, তেরোশো
তেরোশো পাকা দে।
সত্তর আশি গেছে।
কত? তেরোশো পাকা, তেরোশো, তেরোশো, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো, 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 তেরোশো,
তেরোশো পাকা, তেরোশো দুই। তো কিছু কম মাছ দিয়ে তিন চার কেজি করে কম আগে কিছু
কি পাকা না?
তেরোশো এক, তেরোশো দুই,
বারোশো পঞ্চাশ পাকা নেন।
তেরোশো পাকা যাইতাছে।
ও তাহলে ভুল হয়েছে।
যাও। এই যে চান্সে নিয়ে গেছে গা মাছ, এটার ভিতরে ডাবল না বেশি আসলো, এটার ভিতরে অল্প কটা আর ওটার ভিতরে ডাবল মাছ নিয়ে।
কেমন ডর কাহিনী রে। থেকে বেশি।
শোল টাকা নেই বাবা।
এই যে দেখেন এই সাজা ভাইয়ের মাছ বিক্রি হয়ে গেছে। ভাই কত বিক্রি করলেন ভাই?
সাত হাজার দশ হাজার।
ভাই তেত্রিশশো কিনা হয় ভাই, যা দে
ও তেত্রিশশো কিনা, এই যা লাভ দেয় না,
আড়াই কেজি ভাই, আড়াই কেজি।
এই কটা নিবি, ওই কটা নিবি,
ভাবতে ভাবতে নিলাম শেষ।
দিবে লাগছে না, দিবে লাগছে নাই।
কত বিক্রি হইলো?
ছত্রিশশো ভাই, তিনশো লাখ।
ছত্রিশশো, ওই তিনশো টাকা লাভ দিছে না। তো দেখেন এই যেভাবেই কিন্তু তারা ডাক থেকে মাছ কিনে। তো আপনারা
সত্যবাদী লোক নাই সে বাজারে।
জিগান মালন সাহেব ডাক দিই, কারি সাহেব ডাক দিয়ে কারি সাহেব ডাক দিয়ে জিগান।
কারি সাহেব ডাক দিয়ে জিগান, মুরব্বি মেলা মাছ কিনা লাইছে দেখেন।
হ্যাঁ দেখে মাছ কিনে দেখে বাইশশো টাকা,
এই দেখেন, এই যে বাইশশো টাকা তাজা মাছ। ভাই আপনি খুশি তো নাকি ভাই? আরেকদিন আয়েন আরো বেশি বেশি মাছ পাইবেন, একদম তাজা মাছ আজকে কিনছে, আরেকদিন আসলে আরো বেশি পাইবেন। আপনি কিনা দিলেন না?
আজকে মাছ
আপনার দোস্ত নেই?
আমার ছোট ভাই।
ও ছোট ভাই না?
খুব কাছের,
খুব কাছের ছোট ভাই, একসাথে বাইরে ছিলেন, এখন আবার দুজন একসাথে মিলছেন।
আবার দেশে এসে পড়বো।
এর থেকে শান্তি আর কি আছে মিয়া কোন? এর থেকে শান্তি আর কিছু নাই। মাশাআল্লাহ দর্শক দেখেন একবার একে একে
আই এক হাজার, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই তাজা মাল আই বারোশো, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, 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 তেরোশো টাকা, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, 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 তেরোশো টাকা, আই তেরোশো চোদ্দশো, আই চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো।
এই কটা তাজা একবারে মাছ কমায় রাখবার কোন ভাই। ওই নাচ কড়া নাচ দিছে। এর উপরে তাজা নাই। তো বসি না, এটি কামড়ে কামড়ে মজা।
আই তাজা মাল রেডি না গেলে মাছ মাছ না, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, এটা কি এক পদ নেই ওটা? আই পনেরোশো, আই পনেরোশো, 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 পনেরোশো টাকা, আই তাজা মাল গেল
ওই গেল রে, গেল রে, তুপসি গেল রে।
পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা টান দাও,
একদম তাজা। টান দাও, দাও, রাখে নাই। কেডা পাইলো? রানা ব্যাপারী নি?
মামা আছে আরো।
ও কেডা পাইলো? শ্যামল চৌধুরী, চৌধুরী সাহেব, আলতাবার পিএস।
তেরোশো, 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 তেরোশো,
এই, এটা কেডা?
তেরোশো, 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 রাখুন।
ডাক দাও, কিছু কও। ডিমালা তো বসি দর্শক।
তেরোশো, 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 তেরোশো,
তাজা মাছ।
তেরোশো, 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 তেরোশো।
তেরোশো, তেরোশো,
তেরোশো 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 এক, তেরোশো দুই, তেরোশো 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 এক, তেরোশো দুই, তেরোশো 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 এক, আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ।
দেন দিওনে এত এত ডাকেনি, দিয়ে দেন। হ্যাঁ তাহলে রাহেন, রাখারাখি নাই। এই যে মোল্লার মাছ আয় পড়ছে দেখেন একে।
আই চোদ্দ আই চোদ্দ আই পনেরো আই পনেরোশো টাকা পনেরোশো টাকা আই পনেরোশো আই পনেরোশো আই ষোলো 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 আই ষোলোশো টাকা আই ষোলোশো টাকা আই ষোলোশো টাকা আই ষোলোশো টাকা আই
ষোলোশো।
অনেক কাস্টমার দর্শক, মাছের অনেক চাহিদা পদ্মার মাছের।
ষোলোশো টাকা আই ষোলো এক আই ষোলো দুই আই ষোলো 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 টান দেন
টান দেন ষোলো। এই ভাই দোস্তর লিগে কিনলো, দোস্ত দিয়ে আজকে কত মাছ কিনবো ভাই? আপনার দোস্ত মাছ কিনে দিয়ে ভরে হালাইবার লাগছে।
আই কত কইছেন? আই কত আই কত আই কত?
ভালো পদের মাছ পাঙ্গাস পাঙ্গাস
হ্যাঁ
হ্যাঁ আই পাঁচ আটশো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো টাকা নয়শো টাকা নয়শো আই নয়শো টাকা নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো আই পঞ্চাশ আই নয়শো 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 পঞ্চাশ এক আই নয়শো পঞ্চাশ দুই আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ।
বড় নিত।
আগুন আগুন গেল, আগুন আগুন।
আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ কান্দেন।
এই যে আরেক ডাক দেখেন বাই মাছ একটা।
আই কত কইছেন? আই কত আই কত আই কত আই কত?
আগুন আগুন, এটা আগুন, পদ্মার আগুন।
আই কত আই কত কইছেন? কথা কইন কত? ছয়শো। আয় আটশো টাকা আয় আটশো টাকা আটশো।
পদ্মার আগুন ভাই, এটি ডাক দিয়েন।
আয় আটশো টাকা আটশো আয় আটশো আয় আটশো
হ্যাঁ
ওই প্যাকেট করে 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 ডাক দেন একে।
আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো পঞ্চাশ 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 এগারোশো আয় এগারোশো টাকা আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারো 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 এক আয় এগারো দুই আয় এগারো পৌনে তিন আয় এগারোশো রেখা আয় এগারোশো রেখা আয় এগারোশো রেখা আয় এগারোশো আয় বারোশো রেখা আয় বারোশো রেখা আয় বারোশো আয় বারো আয় বারো আয় বারো আয় বারো আয় বারো আয় টাকাটা ধরেন।
মুরব্বী কিছু বলবেন?
আয় টাকাটা কার এটা? আগে ডাকতে কারে বারো আয় বারোশো টাকা বারোশো আয় বারোশো আয় টাকা নেন আয় বারোশো বারোশো আয় বারো এক আয় বারো দুই আয় বারো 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 আয়
টাকা লইন, টাকা লইন। ছয়তলা বিল্ডিং এ কাম ধরছে, কইলো আর একটু কাম করে একবার আইবো। সময়
কামবাড়ি দিছে না
বারো গেল কোথাও আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারো এক আয় বারো আয় বারো আয় বারো এই কমাই কমাই দিচ্ছি কমাই দিচ্ছি এতে কি একবারে একবারে কম দিচ্ছি।
বাগড়া বাগড়া।
ব্যাপারই কো আজকে? এই মুরব্বী মুরগি নিয়ে আসছে, এই কাস্টমার নাই দেখেন।
তিনটা কত মুরব্বি? মুরব্বির মুরগি আনার তো সিস্টেম ভালো, একবার সুন্দরভাবে নিয়ে আইছে, খাঁচাটা বানাইছে।
বাইরে ফুট করে জায়গা
না যাই পারবো না, আটকেন না। না চাচি কিছু কর না কে?
আমি ষোলোশো কইছি।
ষোলোশো পর্যন্ত কইছে, চারশো, ষোলোশো কইছেন, দিল না।
বারোশো, ওইটা চারশো। না,
ষোলোশো টাকাও দিল না দর্শক। কাকা এই কটা কত হয়েছে পদ্মার মধু? পনেরোশো। পনেরোশো টাকা দিয়ে সুন্দর মাছ আনছে দেখেন জামাল চাচায়।